বর্তমানে ইউনূস সরকারের অনেক ভুল আছে, কিন্তু যে কথাগুলো উনি ওনারা বলে যাচ্ছেন, অর্থাৎ যারা ইউনূস সরকার আছেন, বিশেষ করে ডক্টর ইউনূস তো বটেই, যে আপনারা আমাদেরকে সমালোচনা করুন, এই স্বাধীনতাটুকু দেওয়া হয়েছে এবং সেটা একটা জাতির জন্য যথেষ্ট এই সরকারকে শুধরানোর জন্য। এই সরকারের আমি তীব্র সমালোচনা করে যাচ্ছি এবং করব, এবং সরকারে বেশ কিছু ভুল আছে, কিছু রং উপদেষ্টা আছে, এগুলো সমালোচনা আমি করে যাব। এই সরকারের সবচেয়ে বড় বিফলতার ভেতরে অন্যতম বিফলতা হচ্ছে এখন পর্যন্ত ল অ্যান্ড অর্ডার ফিরে আসেনি। তবে সময়টা খুব অল্প, এক মাস, দেখা যাক সামনে কি হয়। আরেকটি বিফলতা হচ্ছে এই সরকার টু মাচ প্রিভিলেজ দিচ্ছে, এই যে যারা কিনা সমন্বয়কারী ছাত্র, এদেরকে খুব বেশি প্রিভিলেজ দেওয়া হচ্ছে। এতে করে যা হবে যে এত বছর যারা শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে এসছে, ছাত্রদল বিশেষ করে, তারা এই সমন্বয়কারীদের উপরে আস্তে আস্তে খেপবে। কারণ শেখ হাসিনার আমল যখন থেকে শুরু হয়েছে তখন থেকে শেখ হাসিনার বিভিন্ন স্বৈরাচারিতা আমরা দেখেছি এবং ছাত্র দলকে জায়গায় জায়গায় এই ছাত্রলীগকে দিয়ে তাদের সঙ্গে পুলিশ লীগ একসাথে হয়ে এদের উপরে নিধন চালিয়েছে সব জায়গায়। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে হকি স্টিক দিয়ে আমরা ছাত্রদলের নেতাকর্মীদেরকে পেটাতে দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্রদলের নেতাদেরকে আহত হতে দেখেছি। এছাড়া সারা বাংলাদেশে অসংখ্য ছাত্রদলের যুব দলের নেতারা বিকলাঙ্গ হয়েছে, জীবন হারিয়েছে। সেটা তো একদিনে না, সেটা এই প্রায় দেড় যুগ সময়। এছাড়াও বিএনপি তো ক্ষতিগ্রস্ত হয়েছেই, শিবিরও প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে এই সংগ্রামে। অসংখ্য শিবির নেতারা মারা গেছে, আহত হয়েছে, অনেকে গুম হয়ে গেছে। শিবিরের ব্যাপারে আমার অ্যালার্জি আছে এবং অ্যালার্জিটা আরও বেড়েছে ইদানিং, বিশেষ করে জামাতের কিছু কর্মকাণ্ডের জন্য। কিন্তু তাদের স্যাক্রিফাইস আছে শেখ হাসিনা পতনের ক্ষেত্রে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যখন তারা কন্টিনিউয়াসলি দেখবে যে যেই ছাত্ররা ডিপ্রাইভড হয়েছে, ঘরে থাকতে পারেনি, বছর পর বছর ঘরে থাকতে পারেনি, এই সমন্বয়কারীরা তারা আন্দোলন করলো কোটার এবং লাস্টে বুঝি এই এক কয়েক ঘন্টা এক দফার দাবিতে তারা সরকার ফেলে দিল না। এই সংগ্রামের আসলে ব্যানারহীনভাবে এসে ছাত্রদল, ছাত্র শিবির এবং মাদ্রাসা ছাত্ররা সবাই মিলে জনস্রোতে এনেছে। এরপর সাধারণ জনগণ এই এক দফা দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে। এদেরকে ছাড়া এই সমন্বয়কারীরা শেখ হাসিনার কিছুই করতে পারে না। বুড়া আঙুলে দেখেছেন আমার কিছুই করতে পারতো না।
তাই যখন এই ছাত্র নেতারা দেখবে যে তাদের চোখের সামনে এরা আর্মি মানে সাথে নিয়ে তারা ঘুরছে, তারা মিনিস্টারের মতো রেসপেক্ট পাচ্ছে, সরকার গঠনে তারা যেন ভূমিকা লাগছে, আর আর এই সকল ছাত্র দলের নেতারা, শিবিরের নেতারা পাত্তাই পাচ্ছে না, কতদিন তাদের ভালো লাগবে? এটা অবশ্যই চক্ষুশীল হয়ে দাঁড়াচ্ছে এবং তার পর ফলশ্রুতিতে অলরেডি জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের সঙ্গে সংঘর্ষ, কিছু পরে শিবিরের সাথে সংঘর্ষ হবে, আপনারা ধরে রাখতে পারেন, চরমোনাইয়ের সাথে হবে, যত কথাই বলুক হবে, যদিও নানাভাবে জামাত কিছুটা হলেও পুরস্কৃত হচ্ছে, কিন্তু এই সংঘর্ষ ছড়িয়ে পড়বে। কিন্তু আমি খুব হতাশ হই যখন আমি ছাত্রলীগের বা যুবলীগের কিছু কিছু মানুষদের কিছু কমেন্ট পড়ি বা আমাকে মেসেজ পাঠায়, আমি খুবই হতাশ হই এবং মেজাজ খারাপ হয় মাঝে মাঝে। যেমন ধরুন বল আমাকে বলে, মুফাসসিল ভাই আপনি তো শেখ হাসিনা পতন চেয়েছেন, আমি আমরা আপনাদের আপনাকে বলেছিলাম মন্দের ভালো, Sheikh Hasina was no better, এখন দেখলেন তো দেশের অবস্থা, ডক্টর ইউনূস কী করছে, দেশে এরকম জঙ্গিবাদ বাড়ছে, এটা সেটা। এখানে আন্ডারলাইন কিছু আসে বিষয় আছে। এদের এই ফ্রাস্ট্রেশনটা কাদের ভিতরে বেশি? এই ফ্রাস্ট্রেশনটা বেশি হচ্ছে যারা শেখ হাসিনা আমল শুরু হওয়ার সময় যারা খুব অল্প বয়সী ছিল, তাদের ভিতরে এই ফ্রাস্ট্রেশনটা খুব বেশি, খুবই বেশি। কারণ তাদের জীবনের একটি মূল্যবান সময় শেখ হাসিনা খেয়ে ফেলেছে এবং তারা কখনো গণতন্ত্র কি জিনিস তারা প্র্যাকটিক্যালি বোঝেনি। এই যে মানে যারা কিনা শেখ হাসিনা থাকলেই বেটার ছিল এটা মনে করে, তারা প্রায় বেশিরভাগ শেখ হাসিনার আমলটি যখন শুরু হয়েছে শাসনটা, তখন তারা খুবই অল্প বয়সী ছিল এবং তারা আসলে শেখ হাসিনাহীন কখনো রাষ্ট্র ব্যবস্থা দেখেনি এবং তাদের কাছে মনে হয়েছে শেখ হাসিনা মহারানী, উনি আমাদেরকে খুব ভালো রেখেছেন। কারণ শেখ হাসিনার আমলে শেখ হাসিনা জুজুর ভয় দেখাতো কনস্ট্যান্টলি। কিছু কিছু জুজুর ভয় বলি আপনাদেরকে, যেমন যারা শেখ হাসিনাকে সমর্থন করে না তারা প্রকৃত আওয়ামী লীগ না, এটা হচ্ছে নাম্বার ওয়ান। এই জন্য শেখ হাসিনা কখনো ভাসানীর কথা বলেনি, শেরে বাংলার কথা বলেনি, সোহরাওয়ার্দীর কথা বলেনি, আওয়ামী লীগের অন্যান্য মহান নেতাদের কোনো কন্ট্রিবিউশনের কথা কখনো শেখ হাসিনা মুখ দিয়ে বেরোয়নি, কখনো বেরোয়নি। এই জন্য শেখ হাসিনা মানেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে শেখ হাসিনা, এবং শেখ হাসিনা মানে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু মানে শেখ হাসিনা। এই একটা ইমেজ, এই একটা জিনিস মাথা ভিতরে প্ল্যান করেছে শেখ হাসিনা ইয়াং জেনারেশনের ভিতরে। এবং লেখাপড়া বইয়ে কিতাবে তো শেখ হাসিনা, শেখ মুজিব ছাড়া কিছুই নেই, এবং শেখ কামাল জামাল কিছু হলেই কান্নাকাটি, কিছু হলেই কান্নাকাটি, কিছু হলেই কান্নাকাটি, আমার পরিবার, আমার পরিবার, আমার পরিবার। আপনি যখন কোনো কিছু মুখস্থ করতে চান তখন আপনাকে বারবার পড়তে হয়, এবং স্বৈরাচারী এই কাজটা করে। যেমন আপনি হাঁটছেন কনস্ট্যান্টলি আপনার চোখের সামনে মুজিব পরিবারের ছবি, মূর্তি, জায়গায় জায়গায় পোস্টার, ব্যানার, কনস্ট্যান্টলি কানের ভেতরে সাতই মার্চের ভাষণ বাড়ছে। মানে এই এর কারণে আসা আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধাটা নষ্ট হয়ে গেছে। আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, এটার প্রতি শ্রদ্ধাটা নষ্ট হয়ে গেছে।
এবং সেটা আস্তে আস্তে মানুষের ভিতরে শেখ মুজিব বিরোধী একটা সেন্টিমেন্টের জায়গাতে, শেখ মুজিবের সমালোচনা করাই যায়, সবাই সমালোচনা হয়, শেখ মুজিবেরও সমালোচনা হয়, কিন্তু সেটা তিক্ততা শেখ হাসিনা বিরোধী বিষয়টা শেখ মুজিবের উপর একেবারে বেশি করে পড়েছে। এবং এই ইয়াং জেনারেশন যারা কিনা শেখ হাসিনাকে সরানো ভুল হয়েছে মনে করে, তারা মনে করেছে কনস্ট্যান্টলি যে শেখ হাসিনা বিরুদ্ধে যাওয়াই মানে হচ্ছে স্বাধীনতা বিরোধী। কারণ শেখ হাসিনা তো খুব সবসময় জামাত বিএনপি, জামাত বিএনপি, জামাত বিএনপি, এটা স্বাধীনতা শত্রু, স্বাধীনতা শত্রু, স্বাধীনতা শত্রু, স্বাধীনতা শত্রু, কয়েক কনস্ট্যান্টলি। এবং অনেক ক্ষেত্রে অনেক স্কুলে মুজিবের ছবি দাঁড় করিয়ে সেখানে সাল মুজিবকে সালাম করে ক্লাস শুরু করতে হতো। এই যে কনস্ট্যান্টলি কাজটা করেছে, তাদের ব্রেনের ভিতরে ইয়াং ব্রেইনে বোম্বার্ডেড হয়েছে শেখ হাসিনা ছাড়া উপায় নেই, শেখ হাসিনা ছাড়া উপায় নেই, শেখ হাসিনা ছাড়া উপায় নেই। এবং এখন যখন এই সংগ্রামের পরে একটু হযবরল অবস্থা দেখছে, তারা মনে করছে শেখ হাসিনা তো বেটার ছিল। কিন্তু এটা যে ব্যাপারটা এরকম যে আপনি স্বাধীন নন, আপনি মুক্ত নন, কখন বুঝবেন? আপনি যখন চেন বাঁধা বাঁধা থাকে আপনাকে, চেন দিয়ে মনে করেন আপনাকে কেউ চেন চেন দিয়ে বেঁধেছে বা দড়ি দিয়ে বেঁধেছে, আপনি ঠিক বুঝবেন না যে আপনি দড়ি দিয়ে বাঁধা অবস্থা আছে যতক্ষণ আপনি মানে হাঁটার চেষ্টা না করবেন, যতক্ষণ আপনি ছুটার মুভ করার চেষ্টা না করবেন, আপনি বুঝবেন না যে আপনাকে দড়িতে বাঁধা আছে। অথবা কোনো পাখি, যে পাখি জন্মেছে খাঁচার ভিতরে, বড় হয়েছে খাঁচার ভিতরে, সে যখন মুক্ত বিহঙ্গ দেখে না, তখন সে ওই মুক্ত বিহঙ্গকে পাগল মনে করে। তো যে কোনো সংগ্রামে যখন আপনি একটি ফেজের ভিতরে যান, আপনি সেটা স্বাধীনতা সংগ্রাম বলেন, আমাদের বাংলাদেশ স্বাধীনতার পরেও তাই হয়েছে যে হযবরল অবস্থা, একটা পাওয়ার স্ট্রাগল, বামপন্থীদের সাথে মুজিব বাহিনী, তারপর শেখ মুজিবের জাসদ, এসব মিলে একটা হযবরল, ভয়ঙ্কর হযবরল অবস্থা। সেই সময় তো গোলাগুলি করেছে একজন একজনকে, হত্যা করেছে একজন একজনকে, তাই অনেক মুক্তিযোদ্ধা মারা গেছে তখন। এরপরে রক্ষী বাহিনী করা, বামপন্থীদেরকে গণহত্যা করা, দেশে দুর্ভিক্ষ, ভয়ঙ্কর সিচুয়েশনের ভিতর দিয়ে গেছে, যেতে হয়েছে। প্রত্যেকটা দেশকে এরকম যেতে হয় সংগ্রামের পরে। সোভিয়েত ইউনিয়নে হয়েছে, সাদ্দামের পতনে হয়েছে, লিবিয়ার গাদ্দাফির পতনে এখনো চলছে, এখনো দেশটা সোজা হতে পারেনি, কিন্তু ধীরে ধীরে এটা সেটেল হবে। এনিওয়ে, যখন তো মনে করেছিল কাকে দেবো, এখন তো ডক্টর ইউনূস আছে, অ্যাটলিস্ট ডক্টর ইউনূস সরকার তো আছে। এবং একটি প্রক্রিয়া, একটি দেশ কয়েকটি ধাপে ধাপে, বিএনপি আসলেই যে একেবারে সব একেবারে ভালো হয়ে যাবে তা নয়, কিন্তু একটি প্রক্রিয়ার ভিতরে যাচ্ছে। এখন তো অ্যাটলিস্ট আমরা আলোচনা করতে পারছি যে কতগুলো ইম্পর্টেন্ট বিষয় আপনারা আমরা আলোচনা করতে পারছি এখন, যে সংবিধানে কিছু সিরিয়াস পরিবর্তন দরকার। সংবিধানে বারোটা বাজিয়েছে শেখ হাসিনা, বারোটা বাজিয়ে দিয়েছে, এমনভাবে করেছে যে ডিক্টেটরকে কোনো মতে সরানো যাবে না, এটাকে বলা অটোক্রেসি। অটোক্রেটিক রেজিমের কারণে এমনভাবে শেখ সংবিধানকে তারা অ্যাবিউজ করেছে যে যে শেখ হাসিনা সরকারকে আর হটানো যাবে না সাংবিধানিকভাবে। এর থেকে বিপ্লবিক সরকার এসে আমরা এটাকে একটা সংবিধান পরিবর্তন করে আমরা একটি ফেজের ভিতরে যাব। আমি যতই সমালোচনা করি না কেন, অ্যাট the same time আমি এটাও বিশ্বাস করি যে আমরা একটি পর্যায়ের ভেতর দিয়ে গিয়ে আলটিমেটলি দেশে সুশাসন কায়েম হবে, গণতন্ত্র ফিরে আসবে এবং আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ করে তাদের এই জিনিসটা বিশ্বাস করতে হবে যে Sheikh Hasina has done the biggest damage to Awami League, Sheikh Hasina has done the biggest damage to Awami League. এই কথা তাকে বিশ্বাস করতে হবে মনে প্রাণে যে শেখ হাসিনা আওয়ামী লীগের ইমেজকে ধ্বংস করেছে। সুতরাং যেই মহিলা আওয়ামী লীগের সবচেয়ে বড় ধ্বংস করেছে এবং যেই যেই মানুষটি অ্যাবসলিউট পাওয়ার হাতে নিয়েছে, দেশে যে এতগুলো ডিপ স্টেট সৃষ্টি করেছে, এই কথা তাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আওয়ামী লীগের এতে ক্ষতি হয়েছে, এটাকে পুনর্জীবিত করতে হলে সময় দিতে হবে, আওয়ামী লীগ পুনর্জীবিত হবে, মনে প্রাণে বিশ্বাস করি হবে। এবং সেই ক্ষেত্রে যদি ইয়াং জেনারেশন এরকম মনোভাব রাখে যে শেখ হাসিনাই ভালো ছিল, তাহলে তারা কি চায়? তারা কি গণতন্ত্রে বিশ্বাস করে না? শেখ হাসিনা তো এমন একটি পর্যায়ে চলে গিয়েছিল তাকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না, কারণ ক্ষমতা থেকে সরানোর সমস্ত আইনি প্রক্রিয়াকে সে অ্যাবিউজ করেছে, বন্ধ করে দিয়েছে, বিপ্লব ছাড়া কোনো উপায় ছিল না, যেটা ডিপ স্টেট তৈরি হয়েছে, যার কারণে পুলিশ হয়ে গেছে অ্যাবসলিউট পাওয়ার, পুলিশ বেনজিরের মতো পুলিশ সৃষ্টি হয়েছে, তারপরে মতিউরের মতো বাংলাদেশে বা ট্যাক্স খাতে চোর সৃষ্টি হয়েছে, বাংলাদেশে আখতারুজ্জামানের মতো পুলিশ অফিসার হয়েছে, বাংলাদেশে বিচার বিভাগে বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের বিচারপতি সিনহা পালিয়ে গেছেন। প্রত্যেকটা সেক্টরে অ্যাবসলিউট পাওয়ারের প্রতিফলন, ভয়ঙ্কর রূপটা আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনা বলে। এবং শেখ হাসিনা নীতিটা ছিল এরকম, তুমি আওয়ামী লীগ পঞ্চাশ পার্সেন্ট করবে তো তারা খুব ভালো থাকবে, আর পঞ্চাশ পার্সেন্টকে আমরা শেষ করে দেখবো, মেরে ফেলবো, খেয়ে ফেলবো, কোনো আসে যায় না। যে হেইটের রাজনীতি, যে পঞ্চাশ পার্সেন্ট মানুষকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ হেইট করছে, বাকি পঞ্চাশ পার্সেন্ট মানুষ হেইট করছে, এটা তো একদিন একদিন ব্লাস্ট হওয়ার কথাই ছিল। নাহলে আমরা কি ওয়ান ম্যান শাসন সারা জীবন চেয়েছি? শেখ হাসিনা মূল্যে তো তখনও তো পাওয়ার স্ট্রাগল হতো, হতো না? শেখ হাসিনা বলে আওয়ামী লীগের ভিতরে পাওয়ার স্ট্রাগল হতো। তাই যা যারা মনে করে যে শেখ হাসিনাকে সরিয়ে দেশে দেখেছেন কি ভয়ঙ্কর অবস্থায় পড়েছি, তাদের কাছে আমার প্রশ্ন, তোমরা কি একটু কষ্ট করে অন্যান্য দেশের উদাহরণ স্টাডি করতে পারো না? তোমরা কি এতটাই নপুংসক, এতটাই কাপুরুষ যে তোমরা একটা দেশ স্বৈরাচার পতনের পরে একটা হযবরলের ভিতর দিয়ে যাবে এবং সেটা আস্তে আস্তে ঠিক হবে এবং এই সমালোচনার কাজটা চালিয়ে যেতে হবে, এতটুকু দায়িত্ববোধ নাই যে তোমরা এখনো শেখ হাসিনাকে ইমাম মাহাদি বানিয়ে ফেলেছো? উনি আসবেন, উনি এসে ল্যান্ড করবেন, উনি এসে সবাইকে বাঁচাবেন, আওয়ামী লীগের যারা যারা করাপ্ট করাপ্ট করেছে তাদের সবাইকে পুনর্বাসিত করবেন। এটি কি চাও যে যারা যারা সেই করাপ্ট রেজিম আবার আসুক? তোমাদের চাওয়াটা কি সেখানে? এতটা কাপুরুষ, এতটা নপুংসক তোমরা কেন হবা? তোমাদের উচিত আওয়ামী লীগকে পরিশোধিত করে মেনে নেওয়া। এতে কোনো লজ্জা নেই যে আমাদের নেত্রী শেখ হাসিনাকে আমরা ভগবতী বানিয়ে দিয়েছিলাম।
এটা বিএনপিরও শিক্ষা নেওয়া উচিত। বিএনপিও যেন তারেক রহমানকে আবার ভগবান বানিয়ে না দেয়, কারণ তাহলে তার পতন ভয়ঙ্কর হবে। মানুষ স্বৈরাচারের পতন ঘটাতে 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 একটা সিস্টেম সৃষ্টি হবে যেখানে সরকার মানুষকে ভয় পাবে, কারণ সরকারকে ভয় পেতে হবে মানুষকে। সরকার আমাদের চাকর, আমাদের প্রভু না। আমরা সবাই রাজা, এই রাজার রাজত্বে। এটা আমাদেরকে এস্টাবলিশ করতে হবে, শুধু গান গাইলে চলবে না। সুতরাং আমাদের সরকার আমাদের গোলাম, আমাদের সরকার আমাদের জমিদার নয়। এটা গণতন্ত্র নয়, এবং গণতন্ত্র মানেই হচ্ছে মেজরিটির দুঃশাসন নয়। এগুলো ফেজের ভিতর দিয়ে যেতে হবে। সব দেশ, পৃথিবীর সব দেশের ভিতর দিয়ে গেছে। ব্রিটেনে ম্যাগনা কার্টা যখন এসছে, ম্যাগনা কার্টার ইতিহাস দেখো যে nobody is above the law, রাজাকে তারা গলা কেটেছে সাধারণ মানুষরা। ফ্রান্সে দেখো, ফ্রান্সের বিপ্লবের ইতিহাস পড়ো। সুতরাং এত তোমরা নপুংসকের মতো কথা বলো কেন? যারা কিনা মনে করো শেখ হাসিনা দেখেছেন তো, শেখ হাসিনা সরালে দেশের অবস্থা কি হলো? Use your head. Awami League একটি গৌরবোজ্জ্বল ইতিহাসের দল, সেই দলটাকে তোমরা একটি একটি ব্যক্তির হাতে তুলে দিয়েছিলে। সেখানে কি শুধু ব্যক্তি না, একটা পরিবার হাতে তুলে দিয়েছিলে। বিএনপিও তো জিয়া প্রাইভেট ফ্যামিলি হয়ে গেছে, এটা উচিত না, কারণ জিয়াউর রহমান নিজে বলে গিয়েছিলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তোমরা জাতির ভবিষ্যৎ, তোমরা কেন এত নপুংসক হবে? ভাবতে লজ্জা লাগে। এবং এটা আসলে একটা তোমাদের দোষও না, তোমরা ভয়ে বড় হয়েছ, হতাশায় বড় হয়েছ, সেকেন্ড অপশন নিয়ে কখনো ভাবোনি, এখন ভাবতে বাধ্য হচ্ছ। শেখ হাসিনা ফিরে আসবে না। শেখ হাসিনা ভালো মানুষ ছিল না, শেখ হাসিনা দোসররাও কেউ ভালো ছিল না। মমতাজের মতো মেম্বার অফ পার্লামেন্ট পেয়েছিলাম, ওখানে বসে বসে গান গায়, যতদিন থাকবে শেখ মুজিবুর রহমান এবং যতদিন থাকবে পদ্মা মেঘনা যমুনা বহমান, মানে সার্কাস বানিয়েছিল শেখ হাসিনা পার্লামেন্টকে, সার্কাস। এবং তারপরে নির্লজ্জের মতো বলেছে যতটুকু ভোট দিয়েছে ততটুকু যথেষ্ট। তোমার যে একটা গণতান্ত্রিক অধিকার আছে সেটাকে যে গলা কেটে হত্যা করেছিল শেখ হাসিনা, শুধু তুমি তো শুধু আওয়ামী লীগ না, তুমি তো দেশের একজন মানুষ, তোমার নিজের দিকে তাকাও। শেখ হাসিনা তোমার মানবাধিকার, গণতান্ত্রিক মৌলিক অধিকারকে জবাই করেছিল, সেটা নিয়ে কি ভাবা উচিত না?